আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আমার বাসা থেকে ভিডিও শেয়ার করছি। অনেক বেশি ভালো লাগছে। প্রায় 2 মাস হয়ে যাচ্ছে তারপরে আমি আমার বাসায় ফিরেছি। অনেক রাতে এসেছি, তাই আর ওইভাবে কোনো ক্লিপ নিতে পারিনি। সকালবেলা ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার বেলকনি বাগান থেকে শুরু করছি। অনেক দিন পর বেলকনি দেখছি, এত বেশি ভালো লাগছে। অনেক গাছ ভালো আছে, আবার অনেক গাছ একটু প্রায় মৃতপ্রায় হয়ে গিয়েছে। যেহেতু বাসাতেও ছিলাম না আমরা বেশ কিছুদিন, ঈদের ছুটিতে ছিলাম। আর কাটা মুকুট গাছটা অনেক সুন্দর ঝোপালো হয়েছে, দেখে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে মনে হয় বৃষ্টি হয়েছিল, তাই বেলকনিতে কাদা কাদা অবস্থা হয়ে গিয়েছিল। গাছগুলো বেশ সুন্দর লাগছে। অনেকদিন পর বাসায় এসেছি, কেমন অনেক বেশি এক্সাইট কাজ করছে, আবার বাড়ির জন্য একটু খারাপ লাগা কাজ করছে। এতদিন ছিলাম সবার সাথে। তাপসির আসলে অনেক বেশি মিস করছে। তাপসির বারবার তার খেলার সাথে নওমিকে খুঁজছে, নানি কোথায়, নানি আসছে না কেন, বিভিন্ন ধরনের কোশ্চেনের অ্যান্সার দিতে দিতে আমি শেষ। আসলে বাসা বাড়িতে বন্দি অবস্থায় কারোই থাকতে ভালো লাগে না। আর আমি যেহেতু সরাসরি ভয়েস দিচ্ছি, একটু আস্তে আস্তে দিচ্ছি, কারণ বাইরের লোকজন আসলে আমার একটু মানে কেমন জানি আনিজি লাগছে, এর জন্য আর কি। এখন এই যে আমি দেখাবো আমার জামাই কত সুন্দর করে বেডরুম পরিপাটি করে গুছিয়ে রেখেছে। যদিও বা আসলে বেডশিটটা আমি চেঞ্জ করেছি রাতে আসার পর। আমি যে এতদিন বাসায় ছিলাম না, এটা আসলে আমি বুঝতেই পারছিলাম না, কারণ একজন ছেলে মানুষ হয়ে যে এত সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখবে, আসলে এটা আমি কল্পনাও করতে পারিনি। আমি বাসায় ঢোকার পর আমার এত খুশি খুশি লাগছিল বলে বোঝাতে পারবো না। আর আমি যে ওয়াল হ্যাঙ্গিংটা কিনেছি, তাপসিরের বাবা আসলে আমার আসার অপেক্ষায় ছিল, সেটা সোফার ঠিক উপরের পাশটাতে লাগাবো। আর লাগানোর পর কেমন হবে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে অনেক বেশি ভালো লাগছে, সবকিছু কি সুন্দর গোছানো পরিপাটি, এইরকম মানে গোছানো সবকিছু দেখতে কার না ভালো লাগে বলেন? বাসা থেকে আসার পর এতদিন পর আসছি, সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কিন্তু আমার ছেলেটার একটু একটু মন খারাপ, সে লনলি ফিল করছে।
আব্বু, কেমন লাগছে তোমার? মাশাআল্লাহ। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, সে যেন আর কি আলহামদুলিল্লাহ ভালো মতো খেতে পারে এবং সুন্দরভাবে আমার সাথে থাকতে পারে। কারণ ছোট বাচ্চা হলে যা হয় আর কি, একা একা থাকতে তারও ভালো লাগে না। আসলে কোথাও থেকে আসার পর বেডশিট চেঞ্জ না করলে আমার ভালো লাগে না। এই যে আমার কলিজার টুকরা, আমার জানের বাচ্চাটা, তুমি মিস করছো বাবা। নানি কই, নমি কই, দাদু বাড়ি থেকে এসেছো। আমরা ঈদের পর আর বাড়িতে যাইনি, যেহেতু ছুটি ছিল না, সরাসরি আসলে এখানে চলে এসেছি ঈদের পরের দিন, কারণ ছুটি ছিল না, যার কারণে তড়িঘড়ি করে আসতে হয়েছে। আর এই যে আমার সব কিছু অনেক সুন্দর আছে, আসলে দেখে অনেক বেশি ভালো লাগছে। সব কিছু তাফসীরের বাবা সুন্দর করে গুছিয়ে রেখেছে, ওয়ার্ড্রপের উপরও বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছে, কোনো ধুলা ময়লা নাই। আসলে কোথা থেকে আসার পর যদি দেখি বাসাটা অনেক সুন্দর করে গোছানো, অনেক ক্লিন, আসলে অনেক ভালো লাগে আর কি। কারণ বাইরে থেকে আসলে বাসা নোংরা থাকলে আসলে কারোরই ভালো লাগে না। আর এই যে সোফার উপরে পর্দা মানে চাদর দিয়ে রাখছিল যাতে কোনো ধুলাবালি না পড়ে। আসলে অনেক দিন বাসায় ছিলাম না যেহেতু, মানে তাফসীরের বাবাও তো ছিল না, যার কারণে বলছিলাম একটু দিয়ে রাখতে। আর এই যে আমার সেই স্বপ্নের শোকেসটাও দেখি নাই তো, আসার পর দেখলাম। রাতে যখন আমি বাসায় ঢুকছিলাম ফার্স্ট আমি মানে শোকেসটাই দেখেছি, যেহেতু আমি নিজে পছন্দ করে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আসার পর তো আর দেখা হয়নি, সেই সৌভাগ্য হয়নি আমার, বাসায় ছিলাম। আসলে তাফসীরের বাবা অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে, আমি নিজেই দেখে একদম মানে পুরা অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর করে সে গুছিয়ে রেখেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার জন্য আমার অনেক অনেক আর কি ভালোবাসা, মন থেকে শ্রদ্ধা, সম্মান সব কিছুই। সে সুন্দর করে সংসারটাকে আমার গুছিয়ে রেখেছে। আর মানে কি সুরেকটাও সে অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে। একটা ছেলে মানুষ হয়ে যে এত পরিপাটি করে সব কিছু গুছিয়ে রেখেছে, আসলে অনেক বেশি ভালো লাগছে। আর যেহেতু কালকে অনেক রাতে জার্নি করে এসেছি, তাই একটু ধুলাবালি তো বাহিরে মানে থেকে এসেছে, একটু থাকবেই। প্লিজ ব্যাপারটা একটু ইগনোর করবেন। আর সেভাবে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সুন্দর মতো সব কিছু শেয়ার করব। সব কিছুই সে অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার অনেক বেশি ভালো লাগছে। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্রিয় আপু ভাইয়াদের কাছে বলছি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই রুমটা একদম মানে বেশি আর মানে এলোমেলো হয়ে আছে, কারণ বাহির থেকে বাসা থেকে যা যা আনছি ব্যাগ ট্যাগ সব এলোমেলো অবস্থায় এই রুমে রেখে দিয়েছি। কোনো রকমে শুধু এসে খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়েছি। আর ভাবছি ওটা পরে আমি সব গুছিয়ে নিব, যেহেতু জার্নি করে আসছি ছোট বাচ্চা নিয়ে, এত কিছু একসাথে করতে চাচ্ছি না, চাপ নিতে চাচ্ছি না। আর অলস দিন যাপন করে আসছি না বাবা মার বাড়িতে, যার কারণে একটু আলসামো কাজ করছে। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আর আপুদের সাথে সেভাবে আপুদের ভিডিও দেখতে পাইনি কয়েকদিন, তারপরে চেষ্টা করেছি, কারণ হয়েছে কি ঈদের ছুটিতে সবাই একসাথে ছিলাম, শ্বশুর বাড়িতে সবাই অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে দেখা গিয়েছে ওইভাবে সময় দিতে পারিনি। তো ইনশাল্লাহ আবার রেগুলার হওয়ার চেষ্টা করব। আমার প্রিয় আপু ভাইয়েরা আমাদের সাথেই থাকবেন। আব্বু, তুমি কোথায় এসেছো? আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটি। আর আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ভিডিওতে অবশ্যই ছোট্ট করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটু কথা এলোমেলো শোনালেও শোনাতে পারে, একটু ইগনোর মোডে দেখবেন। আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম। আর অনেক পেন্ডিং ভিডিও জমা আছে, যেগুলো হয়তো সময়ের অভাবে আপনাদের সাথে টাইম টু টাইম শেয়ার করতে পারছি না, একটু এলোমেলো হয়ে যাবে ভিডিও শেয়ারিংয়ের ব্যাপারটা, এটা একটু প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক জার্নি করে আসছি, হয়তো অনেক কিছু এলোমেলো অগোছালোভাবে কথা বলেছি, অগোছালো ভিডিওই হয়তো শেয়ার করেছি। আমার আপু ভাইয়ারা আশা করি এটা বুঝবেন এবং আর কি জাস্ট আমাদের এই ব্যাপারগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে রেগুলারিটি একটু মেনটেন করার জন্যই মূলত ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, যাতে আমার প্রিয় আপু ভাইয়ারা আমাদের ভুলে না যান। আর আমার আপু ভাইয়ারা তো অনেক খুশি হয়েছে যে আমি আমার সংসারে ফিরে এসেছি। আসলে এটা আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে যে কতটা আনন্দের হতে পারে সেটা
তাদের কমেন্টগুলো দেখে
বুঝতে পেরেছি যখন তাফসিরের বাবা ভিডিও শেয়ার করতো। আর আপু ভাইয়ারা আমাকে অনেক সময় বলতো, আপু কবে যাবে কবে যাবে। তো তাই হোক, তাদের অপেক্ষার দিন শেষ হয়েছে, আমি আমার সংসারে ফিরে এসেছি। সবাই ভালো থাকবেন, আবারও বললাম। Thanks for watching.